আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আমার Autechno YouTube Channel স্বাগত। আজকে আমি বৃত্ত সম্পর্কে আলোচনা করব। বৃত্তের সংজ্ঞা: একই সমতলে অবস্থিত একটি নির্দিষ্ট বিন্দুকে স্থির রেখে যদি আরেকটি নির্দিষ্ট বিন্দু সর্বদা সমান দূরত্ব রেখে একবার ঘুরে আসে, তবে ওই বক্রাকার রেখাকে বৃত্ত বলে। এখানে নির্দিষ্ট বিন্দুকে স্থির রেখে বলতে বুঝিয়েছে কেন্দ্রকে স্থির রেখে, আর সর্বদা সমান দূরত্ব বলতে বুঝিয়েছে কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত সমান দূরত্ব।